কি কি দুষ্ট, আরেক দুষ্ট। চাপ। কি দিদি কই? এটা কি? এটা কি?
বাবি।
হ্যাঁ,
বাবি।
বাবি না খাবি?
হুম। বাবি।
বাব্বি না চাবি?
হুম। হুম, বাবি।
এটা কে? এটা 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 হ্যাঁ, কোন দাদা এটা?
দাদা। দাদা।
কালু দাদা নি?
কালু দাদা।
কালু দাদা।
হ্যাঁ।
দাদা দুষ্টু করে?
হ্যাঁ।
কি?
দুই করে।
হ্যাঁ,
দুই দুই করে।
তাই দাঁড়া, একটা নাচ নাচ না। হ্যাঁ, এমনে এমনে এমনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাবা কই?
কালু দাদা।
এটা কে? এটা কে?
কালু দাদা।
এটা কে? এটা এটা কে?
বাবি।
তুমি কি?
দাদা।